জমে যাবে কারণ এত ভালো ভালো আর্টিস্টের সিনেমা আসছে এবং সেখানে যদি আমার আমার একটা ছবিও আসে তো আমি মনে হয় সেটা আমার জন্য মানে এক্সট্রা ঈদের থেকেও এক্সট্রা আমেজ একটা তৈরি হবে আমার জন্য অনেক আনন্দের এবং এটা আমার জন্য অনেক আশীর্বাদের মতো অ্যাওয়ার্জ তো আজকে আমও পেলো তো আজকে অনুভূতি ওইটাই

জীবনে যতটুকুই প্রাপ্তি আমি বলবো না যে সেটাতে আমি সন্তুষ্ট না আমি অনেক সন্তুষ্ট আল আলহামদুলিল্লাহ যতটুকু দিয়েছেন আমাকে সেই প্রাপ্তিতে আমি অনেক বেশি খুশি এবং এই প্রাপ্তির পিছনে একটা মানুষেরই অবদান সেটা অবভিয়াসলি আমার আম্মু এবং সমানতালে আমার আব্বু আমাকে সাপোর্ট করেছে তো আজকে আম্মু আপুর কারণে জীবনে এতটা পথ হয়তো আমি পাড়ি দিতে পেরেছি আমার ক্যারিয়ারে বা আমার লাইফের নানান মোড় যখন এসছে সেই মোড়গুলোতে তাদের সাপোর্ট ছিল তো আমার মধ্যে প্রত্যেকটা বাবা মাই তার সন্তানদেরকে সাপোর্ট করে তো সেই জায়গা থেকে আমি লাকি যে আমার আব্বা মো আমাকে ঠিক সেইভাবে আগলে রেখেছে আর যেটা মনে হয় যে দিন শেষে তো বাড়ি ফিরি আমরা সবাই তো বাড়ি ফেরার পরে বাড়িতে মা বাবা থাকাটাই এটা একটা ব্লেসিং যাদের আছে তাদের আমি বলবো যে আপনারা অনেক লাকি আমিও আপনাদের দলে এবং যাদের নেই আমি বলবো যে জীবনে মানে এই যে মেমোরিজগুলো আছে মা বাবার এইটা নিয়েই থাকে আর এবং এটা অনেক কষ্টের আমি জানি আমাদের যখন কোভিড ছিল তখন আমাদের অনেক কাছের মানুষ আমরা হারিয়েছি তার মধ্যে যেটা হয়েছে যে আমাদের কাছ থেকে আমাদের মা বাবাকে আমরা বেশি হারিয়েছি আশেপাশে আমরা পরিচিত অনেকে দেখেছি তো তখন একটা ভয়ই কাজ করতো যে আল্লাহ যেটা হবে আমার হোক আবজম্বুর যেন কিছু না হয় তো তাদের তো বয়স হচ্ছে এখন টেনশন লাগে তো এটাই ভালো লাগছে যে যতদিন তারা যেন বেঁচে আছে সুস্থ থাকে এবং আমার সাথে যেমন আম্মু এসছে আগেরবার আপু ছিল তারা যেন আমার সাথে সাথে থাকে এই তো সুরুঙ্গ সিনেমা আপনার সবচেয়ে আলোচনা নতুন সুরুঙ্গে সিনেমা যুক্ত করতে চাই আমরা শুনতে পেরেছি বলবো না কিছু না না আমি তো লুকিয়ে রাখার কথা বলিনি আমি কিছু বলবো না এটা বলেছি কারণ এটা এরকম যদি কিছু হয় সেটা অফিসিয়ালি আমাদের যে আমাদের প্রডিউসার এবং আমাদের ডিরেক্টর যারা আছেন তাদের কাছ থেকে আসলেই আমার মনে হয় ভালো তো যদি আমি সেই তাদের টিমের অংশ হই তাহলে তখন জানতে পারবেন আমি আলাদা করে না বলি নিশো ভাইকে দেখার জন্য দর্শক আমি তো উন্মুখ হয়ে বসে আছি নিশো ভাইকে বড় পর্দায় দেখার জন্য কারণ অনেকদিন হয়ে গেল তাকে বড় পর্দায় দেখা হয় না এবং এবার ঈদটা মনে হয় অন্য রকম হতে যাচ্ছে কারণ এবার ঈদে খান থাকছেন এবার ঈদে বস মানে নিশো ভাই থাকছেন মেগা স্টার সাকিব ভাইয়ের তো রিসেন্টলি একটা ছবি রিলিজ হলো সেটা তো মানে অসাধারণ রেসপন্স ইচ্ছারা ছাড়া এখন আমরা আসলে মনে হয় আসা উচিত ঈদ ছাড়া ছবি তো তাছাড়া আমি শুনেছি সিয়ামেরও একটি চলচ্চিত্র আসছে হ্যাঁ তো এরকম মানে এবার ঈদ তো আমার মনে হয় পুরো জমে ক্ষীর এবার ঈদে এবার ঈদ একদম মানে পুরোপুরি জমে যাবে কারণ এত ভালো ভালো আর্টিস্টের সিনেমা আসছে এবং সেখানে যদি আমার আমার একটা ছবিও আসে তো আমি মনে হয় সেটা আমার জন্য মানে এক্সট্রা ঈদের থেকেও এক্সট্রা আমেজ একটা তৈরি হবে আমার জন্য অনেক আনন্দের এবং এটা আমার জন্য অনেক আশীর্বাদের মতো আসলে দেখা যাক আমি তো সব সময় আসলে চুপচাপ থাকি আমি তো অত কথা বলি না আমি বলতে চাইও না কারণ আমার মনে হয় যে আমার কাজ ভালো ভালো কাজ করা তো আমি যে অভিনয় করবো আমি যে ছবিতে কাজ করব। ওই ছবিতে আমার অভিনয়ই আমার একটা প্রশ্নের জবাব হওয়া উচিত যে সব প্রশ্ন মানুষের মনের মধ্যে আছে তো আমি শুধু এটাই যে আমি প্রচুর ভালো ভালো কাজ করতে চাই সেই কাজের জন্য নিজেকে প্রতিনিয়ত ভাঙতে চাই নিজেকে প্রিপেয়ার করতে চাই এবং আমার মনে হয় কম কথা বলা ভালো সো আজকে আর কথা না বলি বাকি কথা হবে সিনেমা হবে একটা বিষয় যদি একটু জানতে চাই আপনাকে নিয়ে রায়ন রাফিকে নিয়ে সবচেয়ে আলোচনা হচ্ছে এই মাত্র যদি একটু বলতেন যে আমার সিনেমা কাজ করা হবে কিনা আমাদের রাফি সিনেমা আমার কাজ করা হবে কিনা কেন হবে না বাংলাদেশের সব থেকে আলোচিত

আমার দর্শক আলোচনা সমালোচনা থেকে ভালো কাজ দেখতে চায় আমাদের থেকে মানে যেমন জার্নালিস্টদের কাছ থেকে ভালো ভালো নিউজ দেখতে চাই অথেন্টিসিটি দেখতে চায় সেরকম আমার মনে হয় যে পরিচালকদের কাছ থেকে ভালো একটা ফিল্ম দেখতে চায় আর্টিস্টদের কাছ থেকে তাদের ভালো অভিনয় দেখতে চায় এটা আগে দেখতে চাই এরপরেও যেটা হয় ব্যক্তিগত জীবন তো সামনে চলেই আসে এটা তো স্বাভাবিক যেহেতু আমরা পাবলিক লি কাজ করি আমাদের কাজগুলো আসলে মেইন কাজই হলো দর্শকের কাছে আমাদের কাজ পৌঁছে দেওয়া তো সেই জায়গা থেকে তো অবশ্যই তারা তাদের কাছে আমাদের ব্যক্তিগত জীবনও সামহাউ চলে যায় সেই লাইফের অনেক কিছু চলে যায় আর ব্যক্তিগত লাইফ সবারই কিন্তু আমি বলবো যে একই রকম যায় না কখনও খুব ভালো কখনও মানে খারাপ যায় কখনও ইমোশনাল কখনো আবার এই এই জার্নিটা থাকে লাইফ তো একটা জার্নি আমরা তো জানি না আসলে আমাদের ডেস্টিনি কি লাস্টে জীবনে কি হবে সেই জার্নিতে আপস ডাউন থাকে বন্ধু থাকে বন্ধু আসে বন্ধু চলে যায় কিছু বন্ধু থেকে যায় তো এটা এটা লাইফ এখানে আলাদা করে কিছু এটাই তো দেখি না ঈদের যদি আসি খুব ভালো হবে জানি না দেখা যাক কি হয় থ্যাংক ইউ সো মাচ সবাইকে অসংখ্য ধন্যবাদ